চলে যাব সাউন্ড একটু আশায় দেবেন আমি আল্লাহ মাবুদের নামে বাসাইলাম সাফিনা छ देवी जाबो मदीना दे, दे प বছি হেলা তোরষ না ছিড় দেহি নৌকামি যাব মদিনা पाल तोले घुर्श नद पाल तोल दे मज़ घुरा चेड़े नौकायामी जबो मदीना तुंहिंजे चेड़े नौकायामी जबो मदीना तेद पाल तोल दे मां घर नद पाल तूल दे मज़ घुर्श न चेड़े नौकायामी जबो मदीना তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মাদিনা তুই ছেড়ে দে যাব মদিনা মেনার ঘরে হাসিলে কাদিলে মুক্তা ঝরে মদিনাই নভিএলো মামেনার ঘরে হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে দয়াল মুর্শিদে যার শাখা তার কিসে কিসের বাবো না দয়াল মুর্শিদ যার শখা তার কিসের বাবো না আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দেদ পাল তুল দে মাঝি হালা করসিনা দেদ পাল তুল দে মাঝি হালা করসিনা ছেড়ে দে নৌকা আমি যাবো মদিনা তুই ছেড়ে দে নৌকা আমি যাবো মদিনা দুনিয়া গাছে ভরে সিনুরের বাদ জলে ঘরে ঘরে দুনিয়া ঘরেের ভরে সে সিনুরের বাতি জলে মদিনার ঘরে ঘরে দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের বাব না দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের পাব না হৃদয় মাঝে কাব বা নয়ো নে মাদি না তমরে দই মাঝে কা নয়নে নয়ো নে মা পাল তোল দেখ মাঝে ঘালা কোরস না পাল তোল দেখ মাঝে খালা কোরস না দে নৌকায়া মিজ ভুমা দিনা তুই ছেড়ে দে নৌকায়া মি যাব মাদি না তুই ছেড়ে দে নৌকায়া মিজ ভুমা দিনা তুই ছেড়ে দে নৌকায়া মি মিজ ভুমা তুই ছেড়ে দে নৌকায় আমি জু মদিনা তুই ছেড়ে দে